এই দেখো আজকে সকালে ব্রেকফাস্টে আমাদের কি হচ্ছে রান্না। এই যে দেখো এটা ধোকলা হবে, ব্যাটারটা বসিয়ে দেয়া হয়েছে। এই যে ব্যাটারটা জলের মধ্যে গুলে বসিয়ে দেয়া হয়েছে, এটা এখন হচ্ছে। হলে তোমাদের সাথে শেয়ার করছি, দেখাবো কি করে করলাম। চলো দেখি কটা বাজে। এই দেখো এখন সকাল নটা চল্লিশ। তো Usnish দেখো বসে আছে, ও পড়াশোনা করছে, ব্লগটা স্টার্ট করবে।
Hi friends, welcome to Usnish Halder Vlog. আমি ভালো আছি, তোমরা সবাই ভালো আছো তো? সবাইকে গুড মর্নিং। এখন বাজে নটা চল্লিশ বাজে। দেখো পড়তে বসেছি। আমাদের এখন ধোকলা হচ্ছে, আমরা খেয়ে নেব আমাদের ব্রেকফাস্ট। কিন্তু আমরা চা খেয়ে নিয়েছি, কিন্তু আমি ব্রাশ করিনি এখনো।
ঠিক আছে। দেখো রান্নাঘরের দিকে এখন চলে যাই। এই যে দেখো আমি আজকে দেখো মাছের ডিম এই বার করা আছে, মাছের ডিম আর আর এই যে লাল শাক বার করেছি, লাল শাকটা করব মাছের ডিম দিয়ে। আর দেখো একটু আজকে একটু খিচুড়ি করব। তো আর কি রান্না করব তোমাদেরকে দেখাচ্ছি, দেখাবো আর কি, যখন রান্না করব তখন ফিরে আসছি। দেখো তেলটা গরম হয়ে গেছে। আমার কাছে না কালো সর্ষে নেই, আমাকে সাদা সর্ষেই দিতে হচ্ছে। এই যে সর্ষে আর দেখো কারি পাতা দিয়ে দিলাম। আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এবার জল দেব। হয় দেখো জল দিয়ে দিলাম। আর এক চামচ এটা ওই ব্যাটারের ওপরে যে রান্নাটা হয়ে গেল ওই ধোকলাটা, ওর ওপরে এটা দিতে হবে। আর সামান্য দেখো আমি চিনি দিয়ে দিচ্ছি, আমি এক চামচের মতো চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে চিনিটা যখন গুলে যাবে তখন হচ্ছে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। সাদা সর্ষেতে অসুবিধা নেই, দেখো কালো হয়ে গেছে সর্ষে। এবার চামচে করে দেখো এই গরম অবস্থাতেই আমি ধোকলার ওপরে ছড়িয়ে দেব। তো চলো দেখাই তোমাদেরকে কিভাবে এটা আমি করছি। দেখো এই ধোকলার ওপরে এবার আমি দিয়ে দিচ্ছি।
বলে দিই। দেখো আমাদের এই ধোকলা রেডি হয়ে গেছে, এখন ব্রেকফাস্টে আমরা খেয়ে নেব। এই যে দেখো কেমন হয়েছে, দেখো আমি একটু সস দিয়েছি ওপর থেকে। তো এখন তারপরে রান্নাঘরে যখন যাব তখন আবার শেয়ার করব তোমাদের সাথে দুপুরের মেনু কি হচ্ছে সেটা শেয়ার করব। এখন ব্রেকফাস্ট করে দেখো তেলে জিরে দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছিলাম, তো সাদা জিরে, জিরেটা গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম। তো আজকে দেখো রান্না হবে দুপুরবেলা খিচুড়ি। তো তোমাদেরকে বলছিলাম যে খিচুড়ি করবো আজকে, খুব বৃষ্টি হচ্ছিল, যখন মনে মনে ভাবলাম খিচুড়ির প্ল্যান তখন তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, এখন আবার দেখো না ওয়েদারটা আবার ঠিক হয়ে গেছে, বৃষ্টি বৃষ্টি সব দেখো থেমে গেছে বাইরে। দেখাচ্ছি দাঁড়াও একটু, পেঁয়াজটা ভাজা করে নিয়ে আর মুসুর ডাল আর চালটা দিয়ে আর বাইরেটা তোমাদের ওয়েদারটা দেখাচ্ছি। তো যখন সকালে ছিল বেশ ভালো, ভাবলাম যে ভালোই বৃষ্টি বৃষ্টি হচ্ছে তাহলে একটু খিচুড়ি করি, দেখো না আবার থেমে গেছে। যাক আর কি করা যাবে, আমারই ভাগ্য খারাপ। আর এই যে নুন হলুদ দিয়ে দিলাম। আর আমি দেখো না মুসুর ডালটা একটু সেদ্ধ করে নিয়েছি, কারণ এই যে গোবিন্দভোগ চালটা না বেশ তাড়াতাড়ি গলে যায় জানো। এইদিকে দেখো আমার এখানটায় কি রান্না হচ্ছে, এদিকে ওই যে ওদিকে হচ্ছে দেখো বেগুন ভাজা হচ্ছে, আর এখানে যে পেঁয়াজটা আমি দিয়েছি তো বেগুনটা ভাজা হচ্ছে, আর একটু মাছ ভাজা করে নিয়েছি। দেখাচ্ছি তোমাদেরকে। বেগুনটা একটু কালো হয়ে গেছে, একটু এপাশ ওপাশ করে দিই, উল্টে পাল্টে দিয়ে দেখাচ্ছি মাছ ভাজাটা। বেগুনটা অনেকক্ষণ দিয়েছি কড়ায়, হয়ে গেছে। তো দেখো এই যে আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দেখো মুসুর ডাল ছিল, এই যে সিদ্ধ করা মুসুর ডাল, তো ডালটা দিয়ে দিলাম। তো এক কাপ ডাল নিয়েছিলাম আমি। এবার দেখো ভিজানো গোবিন্দভোগ চাল, চালটা দিয়ে দেব।
পনেরো মিনিট ভিজিয়ে রেখে দিয়েছিলাম গোবিন্দভোগ চালটা। ভিজিয়ে রাখলে অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়। পরিষ্কার করে ধুয়ে আর ভিজিয়ে রেখে রেখেছিলাম। দেখো এবার এতে জল দিয়ে দিচ্ছি, আমি জল দিয়ে দিলাম। আর বেগুনটা ভাজা হয়ে গেছে, আর এটা এবার একটু ফুটে যাবে, এবার সিদ্ধ হলে নামিয়ে নেব। আমি একটু ঢাকা দিয়ে দিই। দেখো একটু ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে দেখো বেগুনটা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। বেগুনটা একদমই রেডি হয়ে গেছে। আর এখানে দেখো এই যে মাছ ভাজা, মাছটা ভাজা করে নিয়েছি। আর এখানে তো তোমাদের দেখিয়েছিলাম সকালে, এই যে লাল শাক ভাজা, মাছের ডিম। দেখি বেগুনটা কড়া থেকে উঠিয়ে নিই। বলো।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলে অবশ্যই থাকবেন। Good bye, tata সবাইকে, গুড আফটারনুন। এখন বাজে দেড়টা, আমাদের লাঞ্চ করা হয়ে গেছে। আজকে এখানেই ব্লগটা শেষ করলাম, পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।